হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর একটু রেডি হয়ে গেছিলাম, কারণ একটু বাজার যাওয়ার ছিল। আর আমার শ্বশুরবাড়ি এলাকার পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। চারিপাশটা জাস্ট সবুজে সবুজ একদম, আর মেঘটা জাস্ট দেখার মতো ছিল, কারণ বৃষ্টি ছাড়ার পর মেঘটা পুরো সেই লাগে দেখতে। তো আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর যাচ্ছিলাম একটু আঙারগড়িয়ার প্যাটেলনগর ওই সাইডটাতে, মানে ফুচকা খেতে মেনলি। তারপর একটা আর কি ইচ্ছা জেগে গেল আমার মনে, হুট করে হয়ে গেল জিনিসটা, মানে কোনো আর কি আইডিয়া ছিল না বাড়ি থেকে যে কিনবো না কিনবো, কোনো কিছু ভেবে যায়নি, হুট করে হয়ে গেছে। তো রেডি হয়ে একদম দুজন মিলে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। আর সন্ধ্যের পরিবেশটা জাস্ট ওয়াও ছিল। আর প্রায়ই এরকম আমরা দুজনে বেরোই, কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো কালকের ভিডিও এটা, কালকে ভিডিওটা বানিয়েছি। আর কেমন আছো তোমরা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা আমি রিমা মণ্ডলে পোস্ট করবো। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবে। আর সরি, পেজ বলছি আমার এই প্রোফাইলটাকে আর কি ফেসবুকে আমার একটা পেজও আছে, সেটা রিম্পা মণ্ডল, তোমরা চাইলে অবশ্যই পেজে গিয়ে দেখে আসতে পারো। আর এখানে একটা পেট্রোল পাম্প হওয়ার কথা হচ্ছে আর কি, মানে চলছে কাজ, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর রাস্তাটা জাস্ট ওয়াও লাগছিল আমার। তো চলো তোমরা মিউজিকের মাধ্যমে ভিডিওটা এনজয় করতে থাকো, আর আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তারপর যেটা আমার সবসময় বেরোলেই ওর সাথে মানে এটা কি জিজ্ঞেস করতে হয় যে আর কত দূর, আর কত দূর, মানে এটা সবসময় আমি জিজ্ঞেস করতে থাকি, আর ওর মাথায় আমি আর কি খেয়ে থাকি। তো তারপর আমি ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকা খেতে কে কে ভালোবাসো, মানে ফুচকা লাভার কে কে আছো অবশ্যই কমেন্ট করবে। বাট ফুচকা থেকে আমি মোমো খেতে আরও বেশি ভালোবাসি, বাট সেদিন ওই সাইডে মোমো আমি পাইনি সেরকম ভালো, তো ওই জন্য ফুচকাই খাচ্ছিলাম। আমার ফুচকাটা ভীষণ টেস্টি ছিল। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, দেখছো কীরকম বদমাস, আমি ফুচকা মুখে ভরছি সেই টাইমে ভিডিও করছি। ও এরকমই, কিচ্ছু করার নেই, আমাকে এভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো ভিডিওটা দেখো এবার। ও কিন্তু ফুচকা খেত না বিয়ের আগে, কিন্তু আমার পাল্লায় পরে এখন ফুচকা খেতে মোটামুটি শিখে গেছে, এখন প্রায় ফুচকা খায়। আর তারপর আমরা কিনে নিয়েছিলাম এই আর কি বাড়ি পরিষ্কারের জন্য, মানে ঘর মোছার জন্য এটা। আর ও একটু আর কি ভাব দেখাচ্ছিলো আর কি ওটাকে নিয়ে। তারপর আমাদের বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমরা একটু দাঁড়িয়েছিলাম বাড়ির জন্য কিছু আনার, মানে বাড়িতে একটু মুড়ি টুড়ি খাওয়া আনার জন্য সন্ধ্যাবেলায়। তো একটু চপ নিয়ে নিচ্ছিলাম আমরা। আর আমি ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, গাড়ি আসছে ওই টাইমে। আর আমাদের এই সাইড মানে বীরভূমে যাদের বাড়ি বুঝতেই পারছো, বালি আর পাথর আর কি থাকবেই লরির মধ্যে।
তো বীরভূম থেকে কে আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাইরে কে মানে কে কোথায় থেকে আমার ভিডিও দেখো সেটা কিন্তু এই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর তারপর বাড়ি পৌঁছে দেখো আমাদের অবস্থা, মানে খাট ঝাড়া নিয়ে লেগে গেছিলো আর কি দুজনের মধ্যে যুদ্ধ। আর ওকে আমি এগুলো সব ধরিয়ে দিয়েছি হাতে, আরও ধরবে না, বারবার নামিয়ে দিচ্ছে। আর আমার হচ্ছে কাজ, ওকে তো আমাকে জড়াতেই হবে, মানে আমি একা কেন করবো, ওকেও করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আরও যেহেতু খালি গায়ে আছে সেই জন্য ভিডিওটা আর কি স্টিকার মেরে দিতে হবে দেখো আমার লাস্টে, কারণ ও পছন্দ করবে না, ফালতু তখন ঝামেলা হয়ে যাবে আবার। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাদের খুনোচুটিটা জাস্ট তোমরা দেখতে থাকো গাইস, প্রায় এরকম হয়ে থাকে আমাদের বাড়িতে, মানে এরকম হবেই আর কি। দেখতে পাচ্ছ, মানে যেটাই ওকে ধরতে দেবো সেটাই ওলোমোলো করে দেবে আর কি। দিয়ে আমার মাথাটা গরম হয়ে যায়, বা বেড যদি ক্লিন না থাকে আমার মাথাটা এমনিতেই গরম হয়ে থাকে, একদমই ভালো লাগে না বেড বেড যদি পরিষ্কার না থাকে।
গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমরা ফ্রেশও হয়ে নিয়েছি।
খালি গায়ে তাই হয়।
আর এই যে ইনি, এখন আমি বেড পরিষ্কার করছি, আর বেড পরিষ্কার করে নিয়ে তোমার সাথে কথা।
আর এবার সেই জিনিসটা নিয়ে তোমাদের সামনে আর কি বসে গেছি, হুট করে হয়ে গেছে বলেই তো ছিলাম ভিডিওর আগেই, যে কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না। তো আর কি এই দোকানটা থেকে আমি প্রথম কোনো জিনিস পারচেস করলাম, কারণ আমার বিয়ের সমস্ত জুয়েলারি সিউড়ি থেকে নেওয়া, সিউড়ির একটা দোকান থেকে, সেটা তোমরা জানতে চাইলে আমি অবশ্যই বলবো পরে। তো এটা হচ্ছে শিবদুর্গা জুয়েলার্স, প্যাটেলনগর হাঙ্গারগুড়ি আর কি, ওখান থেকে এই জিনিসটা আমি নিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা এই দোকানটাতে আসতে পারো, লাইট ওয়েট কালেকশন ভীষণই সুন্দর। অনেকেই হয়তো ফেসবুকের ভিডিও দেখে থাকো তোমরা। তো এই দেখো সিঁদুর কাঠি, মানে ভীষণ আমার পছন্দ হলো জিনিসটা, হুট করে হয়ে গেল, বলে না না চাইতেই মানে ভাগ্যে থাকলে হয়েছে আর কি, বাট এটা আমার ভীষণ ভালো লাগছে আর কি। আর তোমাদের কেমন মানে লাগছে কমেন্ট অবশ্যই জানাবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করবো। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটাকে আর কি ফলো করে দিও। আর আমার একটা পেজও আছে রিম্পা মণ্ডল, সেটাকেও তোমরা চাইলে ফলো করতে পারো। আর ইউটিউবে আমি ভিডিওটা আপলোড করবো Rima's vlog four eight two এইটে, তো তোমরা যেখান থেকে পারবে ভিডিওটা আর কি দেখো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। বাই, ভালো থেকো।